আসসালামু আলাইকুম। অনেক রোগীর দেখা যায় যে এই শোল্ডার, এই জয়েন্টের ডিসলোকেশন হয়, অর্থাৎ এটি জয়েন্টটা ডিসপ্লেস হয়ে যায়। তো প্রথম যখন ডিসপ্লেসটা হয় সেই সময় যদি সঠিকভাবে ম্যানেজমেন্ট ঠিক না হয়, পরবর্তীতে কিন্তু আরও বারবার হতে পারে। এটিকে আমরা বলি রিকারেন্ট shoulder dislocation. এই রিকারেন্ট shoulder dislocation যখন হয় একটা পেশেন্টে, তখন কিন্তু আর কনজারভেটিভ চিকিৎসা বা ওষুধ দ্বারা চিকিৎসা দিয়ে এটি ভালো করা পসিবল না। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? আমাদেরকে দেখতে হবে আর্থ্রোস্কোপি করে যে শোল্ডারের ভেতরে রোটেটার কাফ যে মাসল আছে সেই মাসলগুলো ইনজুরি আছে কিনা, অথবা শোল্ডারের ভিতরে একটা কুশন আছে, সেই কুশনটার নাম হলো গ্লেনয়েডাল ল্যাব্রাম, এই ল্যাব্রাম ইনজুরি আছে কিনা, অথবা যে বলটা আছে শোল্ডারের, এই বলের যে হাড্ডি, সেখানে হাড্ডিতে কোনো ইনজুরি আছে কিনা, এটাকে বলে হিল স্যাকলেশন। তো এইগুলো আমাদের আর্থ্রোস্কোপিক্যালি দেখতে হবে এবং আলটিমেটলি অপারেশন ছাড়া কিন্তু এটা ঠিক হবে না, রিকারেন্ট shoulder dislocation. সো যদি কারো বারবার শোল্ডার খুলে যায়, ডেফিনেটলি আপনারা কিন্তু অবশ্যই একজন আর্থ্রোস্কোপি বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন এবং এটি সুচিকিৎসা আপনাকে নিতে হবে। তাছাড়া এটি কিন্তু কোনোভাবে ভালো করা পসিবল না। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।